Good morning everyone, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি কলেজে। এই উইকের মোটামুটি সব ক্লাসগুলো ছিল অনলাইন ছিল, বাট আজকের ক্লাস হচ্ছে ইন পার্সন। তো সকাল সাতটা বাজে বাসা থেকে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি বাস স্টপে, সামনে থেকে বাস নিতে হবে। এখানে যোগাযোগের সিস্টেমটা মোটামুটি ভালো, তো সবসময় গুগল ম্যাপের উপর ডিপেন্ড করতে হয়। ম্যাপের মধ্যেই দেখে নিতে হয় কখন কোন লোকেশনে বাস আসবে বা কখন বাসটা ছাড়বে।
আর এটা হচ্ছে প্রেস্টো কার্ড, এই কার্ডের মাধ্যমে সব ধরনের বাস অ্যাক্সেস করা যায়। তো বাস চলে এসেছে, পৌঁছে গেলাম কলেজে। এবার যাচ্ছি লাইব্রেরিতে, সেখানে কিছু অ্যাসাইনমেন্টের কাজ করতে হবে।
লাইব্রেরি কাজ শেষ করে এখন যাচ্ছি নিচে তৌহিদ ভাইয়ের সাথে দেখা করতে।
আমাদের ক্লাসের সময় হয়ে গেছে, তো তৌহিদ ভাইয়ের সাথে দেখা করে এবার চলে যাচ্ছি ক্লাসের উদ্দেশ্যে। আজ ক্লাস ইন ক্লাস অ্যাক্টিভিটি ছিল, তো আমরা টরন্টো কাপ কেক ওয়েবসাইট এর নেভিগেশন নিয়ে কাজ করছিলাম।
ক্লাসের মধ্যে থেকে বেরোয় এবার যাচ্ছি আমার ডিজাইন টিমের সাথে মিটিং করতে।
আমি প্রোডাক্ট ডিজাইন হিসেবে একটি কোম্পানিতে জব করছি, তো তাদেরকে রেগুলার প্রজেক্টে আপডেট দিতে হয়।
লাইব্রেরিতে চলে আসলাম। লাইব্রেরিতে আলাদাভাবে স্টাডি রুম বুক করা যায়, আর যেটা নর্মালি আমরা মিটিংয়ের জন্য ব্যবহার করি।
Hello, hello.
Hello, how are you?
Doing good. What about you?
Yeah, doing well. So what I'm thinking, like, see, like these are all of these are tasks. So if we click on any of these tasks, and it will be open like this.
Meeting শেষ করে আবার চলে যাচ্ছি পরবর্তী ক্লাসের উদ্দেশ্যে।
Return policy affects the one to convince, okay, I'm gonna buy because I know if it is an issue, it's easy. Design that. It starts with findability, right? Can people find? This is why you were looking at findability. That's optimization.
এখানে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ইভেন্ট হয়, তো আমরা যখনই সুযোগ পাই বিভিন্ন ইভেন্ট দেখি।
তো প্রফেসরদেরকে সামনে পেয়ে ওনাদের সাথে সেলফি তুলে নিলাম।
ক্লাস শেষ, আমি এখন বের হয়ে যাচ্ছি। Ejaz,
So do you wanna say something?
Yeah, I know this guy Deepak here is very good and very friendly with me, and he helped me a lot.
so how many Bangladeshi people you meet here?
I I just met two. One is him and the other one.
বাসে করে এবার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.